কোথায় কথা চলতেছে? আজকে ওরা গেছে, আজকে আসতে হয়তো বিকাল হবে, আজকে হয়তো হবে না।
এটা আমি বলছি সোমবার, সোমবার, সোমবারের মধ্যে এটা
কালকে
সোমবারের মধ্যে, সোমবারের
কালকে
ফেসলা করে দেবে।
মধ্যে।
কালকে কি বার?
বৃহস্পতিবার হবে না।
বৃহস্পতিবার।
আচ্ছা, আপনি কি এখন স্যারের, আমি আমি বলি, আপনি কি স্যারের পক্ষ থেকে বলতেছেন কথাগুলো?
বৃহস্পতিবার তো হবে না। হ্যাঁ হ্যাঁ, এই কালকে কথা বলতেছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলতেছি।
এই এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
এই শোনো, বললো যে উনি ওখানকার যা সমস্যার
সবাই একটা সময় চাইতেছে, সময়
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো,
সমাধান আছে তিন দিন সময়ের মধ্যে সব কমপ্লিট করে দেবে বলে দিছে। তিন দিন সময়, অর্থাৎ সোমবারের মধ্যে সব কমপ্লিট করে দেবে, সমস্যার সমাধান করে দেবে। এটা বলে যায়, আমার সঙ্গে কথা হচ্ছে।
হ্যাঁ, আমিও কথা করছি সবার সাথে।
কি কোন না কোন তোমরা তো তিন দিন সময় নিছে,
হ্যাঁ,
এ সোমবার,
তিন দিনের
সোমবার সোমবার সোমবারের মধ্যে।
সোমবার, সোমবার
হ্যাঁ
সোমবারের মধ্যে,
কয়া দিছি আমি অর্ধেক সোমবার, ফির দুটা করা যাবে না।
হ্যাঁ
সোমবারের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, সোমবারের মধ্যে তোমাদের সমস্যা বল সমাধান করে দেবে, এটা প্রতিশ্রুতি দিছে।
সব সমাধান হয়ে যাবে।
সোমবারের মধ্যে তোমার টাকা পরিশোধ করিবে, না হলে ওই টাকা দিয়ে স্কুলের উন্নয়ন করবে, কিন্তু টাকা ফেরত দিবে রে মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বুঝছো? এখন
সবাই রাজি আছো নি? শুনছো নি?
আচ্ছা, তাহলে এখন সুন্দরভাবে যাও স্কুল, সুন্দরভাবে বিশৃঙ্খলা করো
যাও বাড়ি ঘরে দেখিয়ে চলে যাও, আমাদের অসুবিধা।
না না, আমি তো সবাইকে বললাম তোমরা বাড়িতে বসো, খাওয়া দাওয়া করো।
বস বসো,
আচ্ছা, তুই তিন দিন, যদি তিন দিন পরে আবার না হয় তখন
সোমবার সোমবার সোমবার।
সোমবার, সোমবার,
মনে করেন সোমবারে হলো না, তখন কি হবে?
হ্যাঁ,
সোমবারে হলো না,
তারপরে সে ব্যবস্থা হবে।
তারপরে তারপরে তো তারপরে তো এইরকম আইনানুগ ব্যবস্থা তো অবশ্যই আছে, সেটাই হোক, বুঝলেন ব্যাপারটা?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা সমস্যার সমাধান করবেই।
স্কুল মাঠে যাও, সবাই স্কুল স্কুল মাঠে যাও।
সোমবারের মধ্যে সব সমস্যার সমাধান করে দেবে।
থাকো স্কুলের ভিতরে। এই পাশে, এই পাশে দেওয়া হচ্ছে, এই পাশে, এই পাশে আমার কাছে হবে, এই পাশে একটুখানি, এই পাশে কাছে হবে।
এই পাশে যাতে, এই পাশে, এই পাশে যাও।
আমরা ঠিক মানে এই তেইশ সাল থেকে এরকমটা হওয়ার পথে আমরা ঠিকভাবে ক্লাস করতে পারিনি স্কুলে। এক, দ্বিতীয় স্কুলের কোনো মানে একটা যে নিয়ম আছে, নিয়ম কারণে স্কুলে এরকম কোনো কিচ্ছু নেই। এমনকি আমাদের ছোটো ভাই বোনেরা যে আমাদের যে একটা মানে সম্মান দেবে, এই সম্মানটাও দেয় না মানে শিক্ষকদের কারণে আমি মনে করি। কারণ তারা আমাদের স্কুলে যে একটা মানে ক্লাস নেবে, ক্লাসে যা তুই মুই ভাষা সৃষ্টি করে, যখন আমাকে তুই বলবে তখন আমি কি বলবো ওটা, আমি তো তুইটাই শিখবো, তখন আমি তুইটাই বলি। আর সবচেয়ে বড় কথা স্কুলে দুইটা মনে হয় হেড শিক্ষক, মানে একবার আমাদের এই স্যার একটা মানে চিঠি দিবে, তারপর ওই স্যার দেয়, আমরা কারটা মানবো? যদি এই স্যারের পক্ষ নেই ওই স্যার মন খারাপ করে, ওই স্যারের পক্ষ নিলে এই স্যার মন খারাপ করে। আর এতদিন এরকমভাবে চললো, চলার পরে আজ স্কুলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, এটা অনেক বড়। আমাদের আবু হোসেন স্যার এবং হচ্ছে আমাদের সাইদু স্যার, দুই স্যার মিলে একটা সংঘর্ষ হয়। আমরা জানি না কার কি দোষ। আমরা চাইবো যে উপর উপর থেকে আমাদের এই মানে এই জিনিসটার একটা মানে সংশোধন চাই, যে এটা ঠিক ভুল কোনটা সেটা চাই আমরা। আর আমরা সবসময় ন্যায়ের পথে থাকবো, অন্যায়ের পথে যাবো না।
আর আমরা ছাত্র ছাত্রীরা সবসময় আমরা চাই আমাদের এই স্কুলটা ঠিক হোক, আমাদের স্কুল আগের এর মতো পরিবেশ আসুক, যেমনটা আমাদের বড় ভাইরা ক্লাস করতো, আমার বাপ চাচার ক্লাস করতো এখানে। আর আমরা তাদের মানে তারা যে বলছে যে এখানে ভালো ক্লাস হয়, এই জন্য কিন্তু আমরা এখানে ভর্তি হয়েছি, তাছাড়া এখানে ভর্তি হইতাম না। আর আমরা আমাদের ক্লাস ঠিকভাবে চাই, এ বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি।